নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দিনটা ছিল একটা শনিবার, দার্জিলিং এ কাটানো একটা শনিবার আমাদের। এবার সেই শনিবারটা আমাদের একাদশী পড়েছিল। এটা ছিল দার্জিলিং এর ভিউটা। সকালবেলা উঠে আমাদের হোটেল থেকে ভিউটা অনেকটা এরকম ছিল। তো আমি অনেক দিন পরে আবার ভিডিও ছাড়ছি। আমার কোনো কিছুরই কোনো ঠিক থাকে না, জানো তো। অনেক আশা নিয়ে অনেক কিছু আমি খুলি, কিন্তু কোনো কিছুই শেষমেশ আমার হয়ে ওঠে না। সব বলছি কেন আমি তার আগে বলে নিই। এটা হচ্ছে কি, আমরা মেলে গেছিলাম সকাল ওই বেলার দিকে একটুখানি আমরা মেলে গেছিলাম, সবাই মিলে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর এখানে বাদরগুলো এসে সবার পাশে বসছিল, কাউকে বিরক্ত করছিল না। শুধু একটি মাত্র বাচ্চা মেয়ে, খুবই ছোট মেয়েটি, ওই পাঁচ বছর বয়স হবে বড় জোর, ও এসে মানে ওই মাংকি মাংকি করে হ্যান্ডশেক করতে গেছে, তো ওকে একটা এমন জোরে টান দিয়েছে জামাটা ধরে, ও পুরো পড়ে গিয়ে ওর পা ফা ছুঁড়ে সে একাকার অবস্থা, জানো না তো। তো এখানে অনির্বাণ খাবার দিচ্ছিল বাদরটাকে, তো ও নেয়নি, ওপরে চলে গেল, গাছে উঠে গেল। আর অনেকক্ষণ বসে আমরা এখানটাতে বসে মেলটাতে বসে ভাবছিলাম যে মহাকাল মন্দিরে যাওয়াটা আমাদের উচিত হবে না হবে না হবে না হবে না। তার কারণ তোমরা তো জানোই যে আমাদের এক বছর কোনো ঠাকুরের স্থানে যেতে নেই, যাওয়াটা উচিত না। তো অনেক ভাবনা চিন্তা করার পরে আমি অনির্বাণ বললাম যে না থাক চলো, উম যত যখন এত দূর এসেছি আর কোনোদিন আসতে পারবো কিনা দার্জিলিং এ তাও জানি না, বা যখন আসতে পারবো তখন এত হাঁটুতে কোমরে জোর থাকবে কিনা তাও জানি না, কারণ অনেকটাই উঁচু মহাকাল মন্দিরটা। তো চলো একবার দেখেই আসি, মন্দিরের ভেতরে ঢুকবো না, বাইরে দাঁড়াবো। এবার আমরা তো জানি না বাইরে থেকে যে মন্দিরটা কিরকম হবে। আহ তো যাওয়ার পর বুঝলাম যে একদম ঠাকুর একদমই সামনে, মানে ওঠার পর চাতালটাতে ওঠার পর একদমই সামনে। তো অনেক মানে একটু সাইড করে দাঁড়িয়েছিল, কারণ ছায়াটা তো ঠাকুরের উপর পড়তে নেই। আর আমি একটু সাইড করে নমস্কার করে বেরিয়ে গেছি। তো আদিকেও নিয়ে গেছিলাম। আর অনির্বাণের পায়ে এতটাই জোর, ও এমনিতেও একটু মহাদেবের ভক্ত, বড্ড বেশি ভক্ত, তো সেই কারণে ওর পায়ে কোমরে কোনো সমস্যা হয়নি, ও উঠে যাচ্ছিল। আর আমি তো একটু মোটা মানুষ, আমার পক্ষে খুবই সমস্যা হচ্ছিল, মাঝে মাঝে আমার হাঁপ উঠে যাচ্ছিল। তো যাই হোক উঠে গেছি, খুব যে কষ্ট হয়েছে তা না, তবু যথেষ্ট উঁচু, একটু হাঁপ টান তো ধরে যাচ্ছিলই। কিন্তু আমি ভাবছিলাম আদিকে নিয়ে যে আদিকে নিয়ে যাচ্ছি, ওকে না মাঝ রাস্তায় কোলে নিতে হয়, কে তাহলে কোলে নেবে, অনির্বাণ না হয় নিল, তারপরে আমাকে যদি নিতে হয় তাহলে তো আমার হালত খারাপ হয়ে যাবে। তার ঠাকুরের দয়ায় আদিকে কোলে নিতে হয়নি, ও একা একাই উঠে গেছে। তো আমার সাথে চলো তোমরা মহাকালের যাত্রা করো। দেখো আমি উঠছি। ওঠার সময় আমাকে অনেকেই বলেছিল যে হাতে ফোন নিয়ে উঠো না, কারণ আহ বাদর ফোনগুলো কেড়ে নেবে। তো সেরকম কিছু হয়নি, আমি ফোন নিয়ে ভিডিও করতে করতেই উঠছিলাম। তো তোমরা আমার সাথে চলো, দেখতেই পাবে। তারপর আমি তোমাদেরকে আরেকটা কিছু বলছি। তার আগে বলে নি এবার, যেটাতে আমি যে প্রসঙ্গে আমি ছিলাম, যে কোনো কিছুই আমার ঠিক হয় না। ঠিক হয় না মানে মানে অনেক কিছু শখ করে শুরু করেছিলাম, অনেক অনেক কিছু, কিন্তু পরিস্থিতির কারণেই বলো বা আমার কপালের দোষেই বলো বা আমার নিজের দোষেই বলো, কোনোটাই আমার মানে স্মুথলি চলে না, কোনো কিছু স্মুথলি চলে না, মানে একটা রোতে চলে না। এই যে আমি এত আশা নিয়ে ভিডিও শুরু করেছিলাম, আমি কিন্তু আজ থেকে ভিডিও করি না, আমি সেই দু হাজার কুড়ি সাল থেকে ভিডিও করছি। এবার দু হাজার কুড়ি সাল থেকে এটা হচ্ছে পঁচিশ সাল। তো ভাবো আমি দেরিতে ভিডিও একদমই দিতে পারি না, কখনো এক বছর পরেও ভিডিও দিয়েছি এমনও হয়েছে, কখনো এক সপ্তাহ পরেও ভিডিও দিয়েছি এমনও হয়েছে, আর আজকে কতদিন পরে ভিডিও দিচ্ছি আমার আর মনেও নেই। আহ তো যাই হোক না কেন, তো এটা আমার একটা খুব খারাপ লাগা থেকে যায় মাঝে মাঝে, এটা আমাকে একটা মানে খুব মানসিক ট্রমার মধ্যে নিয়ে যায় যে কেন আমি কোনো কিছু শুরু করলে কেন আমার সেই কাজটা এরকম মাঝপথে বন্ধ হয়ে যায়। আহ যাই হোক না কেন, তো দার্জিলিং এ কি হয়, দার্জিলিং এ গিয়ে একটা ছোটখাটো দুর্ঘটনা ঘটে আমাদের সাথে। সেটা হচ্ছে গিয়ে আমার শাশুড়ি, আমার শাশুড়ি মায়ের এমনি হাঁটুতে সমস্যা আছেই, তার মধ্যে আমরা যে হোটেলটিতে ছিলাম সেই হোটেলে বাথরুমটা উঁচু ছিল, এবার আর বাথরুমের নিচে টাইলস ছিল। আমাদের যেমন নর্মালি বাড়িতে বাথরুমে মার্বেল আছে, ওদের টাইলস ছিল। তো কোনোভাবে জলে আমার শাশুড়ি যেদিন আমরা আর কি হোটেলে ঢুকি সেদিনকেই দুপুরবেলা পড়ে যায়, পা পিছলে পড়ে যায়। তো পড়ে যাওয়াতে বুঝতেই পারছো বয়স্ক মানুষ, হাঁটুতে সমস্যা এমনিই ছিল, এমন ভাবে হাঁটুটা মুচকে যায় যে আর একটু হলেই ভেঙে যেত। তো সেই পরিস্থিতিতে ওখানে তো ওইভাবে আমরা তিন দিন কাটাই। তো যে সত্যি আমরা সবাই ছিলাম বলে ম্যানেজ করে ম্যানেজ করাটা সুবিধা হয়েছে। শুধু যদি মানে একা আমরা থাকতাম তাহলে যে কি হতো জানা নেই। যে সত্যি সবার সাথে ছিলাম, দিদিরা ছিল, জামাইবাবুরা ছিল, তাই এতটা সমস্যা হয়নি, আমাদের ম্যানেজ হয়ে গেছে। আহ তো আরো অনেক কিছুই ঘটে গেছে, সেগুলো বলছি না, অনেক কিছু পার্সোনাল কথা থেকে যায় যেগুলো না বলাই ভালো। আহ তো সেই কারণে আহ কি হয়, আমরা আর মানে আমার শাশুড়ি আর বেরোতে পারে না, পুরোপুরি বিছানায় শয্যাশায়ী হয়ে যায়। এখনো তাই, এখন আমরা বাড়ি ফিরে চলে এসেছি, অনেকদিনই হলো, আহ তারপরেও আমার শাশুড়ি মায়ের পাটা ঠিক হয়নি। আহ তো এখন বিছানাতেই বেড রেস্টে আছে। এমনি যে খুব অসুস্থ তা না, এমনি সুস্থই আছে, ঠাকুরের আশীর্বাদে অসুস্থ না, কিন্তু পাটাই যা সমস্যা করে দিল একটা, পাটা খুবই ব্যথা পাচ্ছে, খুবই কষ্ট পাচ্ছে। এইবার দেখো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, এই যে এতটা আমি এসছি, আমি কিন্তু সমস্ত জিনিসটা রেকর্ডিং করছিলাম। মহাকালে উঠেছি, মন্দিরের সামনে দাঁড়িয়েছি, মহাকালকে দেখিয়েছি, সমস্ত কিছু রেকর্ড করেছিলাম, কিন্তু দেখতে পাচ্ছ পুরো ব্ল্যাঙ্ক। আমি এই ব্ল্যাঙ্কটা ডিলিট করিনি, এটা তোমাদেরকে দেখালাম আমি। তোমরা বিশ্বাস করবে না, আমি এই ভিডিওটা আজ প্রায় সাত দিন ধরে এডিটিং করছি, কিন্তু আমি ভিডিওটা ছাড়তেই পারছি না। আমার কোনো না কোনো সমস্যা হচ্ছে ছাড়তে গেলে, হয় আমার সব ডিলিট হয়ে যাচ্ছে ক্লিপগুলো, নয় আমি খুঁজে পাচ্ছি না ভিডিও, আর নইলে পরে এই যে এখন যে ভিডিওটা আমি দিচ্ছি, অনেক কষ্ট করে এখন আমি ভিডিওটাকে দিচ্ছি, তাও দেখো মহাকাল মন্দিরে আমি যে ঢুকেছি আমি সেই ক্লিপটা কিন্তু দিতে পারলাম না। আর ওইখানে আমার আরো অনেকটা বড় ছিল, মানে ব্ল্যাঙ্কটা পুরোপুরি যে ব্ল্যাকটা যেটা দেখলে ওটা আরো বড় ছিল, যে সত্যি পুরোটাই তোমার মহাকালের মন্দিরে প্রবেশের যে ভিডিওটা সেটা ছিল। নন্দী মহারাজ ছিল সামনে, ওখানে চাল দিয়ে টিপ পড়াচ্ছিল, ওগুলো কিচ্ছু আমার এখানে দেখাচ্ছে না ভিডিওতে। অথচ আমি যখন ভিডিওটা এডিটিং করছিলাম তখন কিন্তু সব ছিল, এখন যখন আমি ভয়েস ক্লিপ দিতে বসেছি তখন কিন্তু কিচ্ছু নেই। আমি অনেকবার করে করে চেক করলাম যে কিছু ভুল হচ্ছে কিনা, আবার গ্যালারিতে গেলাম যে সেখান থেকে নিলাম, দুবার তিনবার করে কেটে কেটে জুড়লাম, তারপরেও কিছুতেই আমি ভিডিওটা দেখাতে পারছি না। জানি না, কাকতালীয় ভাবেও হতে পারে, কি বলবো আর, যাই হোক না কেন। তো তোমাদেরকে শেষমেশ আমি মহাকাল দর্শন করাতে পারলাম না, সরি। গেলাম, ভিডিও করলাম, সব করলাম, সবাই বললো বাদরে নাকি মোবাইল নিয়ে নেবে, আমার মোবাইলটা কোনো বাদর নেয়নি, কিচ্ছু হয়নি, অথচ ওখানে প্রচুর বাদর ছিল। এখন তো এটা আমরা নেমে যাচ্ছি, এখানে মহাকাল আমাদের দর্শন করা হয়ে গেছে, এখন নেমে যাচ্ছি। মাঝখানে হনুমানজি ছিল, হনুমানজি দর্শন করলাম। তো মানে আমি আশ্চর্য হয়ে গেলাম যে আমার ভিডিওটা কি করে ওই জায়গাটা পুরো ব্ল্যাক হয়ে গেল, মানে কি করে সম্ভব হলো এটা। আমি এতবার করে চেষ্টা করেছি, তারপরেও কি করে হলো না। আমি এতবার এডিটিং করলাম এটাকে, আজ সাত দিন ধরে আমি এক সমস্যায় জর্জরিত। আর তার মধ্যে তো যবে থেকে আমরা বাড়িতে এসেছি তবে থেকে কিছু না কিছু লেগেই রয়েছে, অনেক মানে শরীর খারাপ, আমার শরীর খারাপ, হ্যান ত্যান। তো যাই হোক, এইভাবেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। উম ভালো লাগছে না, একদম ভালো লাগছে না, মন মেজাজ ভালো নেই একদম। মানে ভিডিওটা যে এলো না সেটার জন্য মন মেজাজটা আমার আরো বেশি খারাপ হয়ে গেল, যে আমি কি এমন করলাম যে আমি মহাকালের দর্শনটা আমি করাতে পারলাম না। অনেকেই তো মহাকালের দর্শন করাচ্ছে দার্জিলিং এ গিয়ে, এমন তো নয় যে করাচ্ছেন না। আমি কি এমন করলাম যে হলো না, কিছু কি ভুল হয়ে গেল, ওঠাটা কি উচিত হলো না আমাদের মন্দিরে? আমি নিজের মনেই এগুলো ভাবছি যে হয়তো বা উম কিছু একটা হলো, যাই হোক না কেন। তো ছাড়ো, বাদ দাও, দেখতে থাকো। এখন আমরা নেমে যাচ্ছি। তো আজকে আর ভিডিওটা আমি বেশি বাড়াচ্ছি না, এখানে আমি শেষ করে দিচ্ছি। আমি নেমে যাচ্ছিলাম, তো আমি নামার সময় ভিডিওটা তোমাদের দেখাচ্ছিলাম। আমরা যখন আমরা আমরা যখন নামছিলাম তখন আমাদের অতটা কষ্ট হচ্ছিল না, যারা উঠছিল তখন তাদের খুব কষ্ট হচ্ছিল। তো চলো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, অবশ্যই সুস্থ থেকো। আবার অন্য কোনো ব্লগে খুব শিগগিরই দেখা হবে, যদি আমার কপাল, আমার পরিস্থিতি আমার সঙ্গ দেয় তাহলে। টাটা।